শিয়ার্স আপনারা দেখবেন কিন্তু এই শিয়ার্স পাবেন না কোথাও। এগুলো দেখেন খুবই সুন্দর, প্লেন চাচ্ছেন এই টাইপের শেয়ার্স গুলো কিন্তু আপনার কক্সবাজার বিভিন্ন হোটেল যা যারা ভিআইপি ইন্টেরিয়র করে যারা ফ্ল্যাট গুলা করে, শেয়ার্স গুলো একদম পারফেক্ট।
এই যে দেখেন,
হোয়াইট কে পছন্দ না করে সাইফুল ভাই, সাদা কে পছন্দ না করে?
সবাই পছন্দ করে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু পর্দার কালেকশন দেখাবো। যারা রিজনেবল প্রাইসে ভালো মানের পর্দা নিতে চান, বিশেষ করে আজকে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে শিয়ার্স পর্দাগুলো ইউজ করা হয় সেগুলো আমরা দেখাবো। ডার্লি ফার্নিশিং এর শোরুমে চলে আসলাম, ঢাকার কেরানীগঞ্জ আটি বাজার। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। আর এখানে কি কি কালেকশন আছে আমরা দেখাবো। আর আমাদের সাথে আজকে আছে আমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাইফুল ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, শিয়ার্স পর্দাগুলো চাই অনেকে, আপনাদের কাছে কেমন কালেকশন আছে?
আসলে আমার কাছে তো শেয়ার্সের এগুলো সব নতুন চলে আসছে। হ্যাঁ, আমি এখন দেখাবো এই মাথার থেকে এই মাথা পর্যন্ত নতুন কালেকশন।
আচ্ছা,
এগুলো ছাড়াও তো আমাদের অনেক শেয়ার্স রয়েছে পিছনে, আরো ডিসপ্লে রয়েছে, তো ওগুলো তো আমরা আগের ভিডিওতে দিয়েছি।
অনেক কালেকশন আছে। আচ্ছা, তো পুরো শোরুমটাই কিন্তু অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন।
জি জি,
সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয়। আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের এখানে আসার অ্যাড্রেস হচ্ছে, কেউ যদি মোহাম্মদপুর থেকে আসতে চান, মানে মোহাম্মদপুর হয়ে আর কি, এই শহর থেকে, ঢাকার থেকে মোহাম্মদপুর, এটা আসলে আমি বুঝাই বলি, যেমন ধরেন আপনার সায়েন্স ল্যাবরেটরি থেকে এলিফ্যান্ট রোড বাটার সিগন্যাল, অথবা আপনার শঙ্কর থেকে মোহাম্মদপুর আল্লাহ করিম, মানে যে অল্প একটু ডিস্টেন্স না, ঠিক এরকমই একদম আপনার আট দশ মিনিট টাইম লাগে।
আচ্ছা, বাটা সিগন্যাল। আচ্ছা জি, মোহাম্মদপুর থেকে খুব অল্প ডিস্টেন্স
মোহাম্মদপুর থেকে আটি বাজার খোলা সিএনজিগুলো আসে একদম আমার শোরুমের সামনে, এবং কদমতলি থেকে আসলো আমার শোরুমের সামনে নিয়ে আসে পনেরো বিশ মিনিট লাগে।
সামনে। আচ্ছা, মানে মোহাম্মদপুর থেকে আটি বাজারে আপনারা সিএনজি দিয়ে আসতে পারবেন,
এখন বিষয় হচ্ছে কি সাইফুল ভাই, আপনি তো আল্লাহর রহমতে অনেক জায়গায়, আল্লাহর রহমতে আপনার এই সাইফুল এক্সপ্রেস কিন্তু আমাদের খুব সুপরিচিত এবং কাস্টমারদেরও এটা খুব ভালো একটা ব্র্যান্ড সাইফুল এক্সপ্রেস।
যাওয়া আসা করি। আচ্ছা আচ্ছা
তো এটাতে আমরা মাঝে মাঝে আমরা কাজ করি, অনেকে কাজ করে। আপনার দেখা মতে ধরেন আমার এখানে আমরা কিন্তু এখন দ্বিতীয় তলায় আছি।
আচ্ছা, নিচতলা, দোতলা, তিনতলা মিলে আপনার একটা শোরুম।
হ্যাঁ জি, আমরা বিভিন্ন রকমের পর্দা নিয়ে কাজ করতেছি। তো আশা করি যদি কারো পর্দা প্রয়োজন হয়, বুঝছেন, তাইলে ডার্লি ফার্নিশিং যদি ভিজিট না করে কিনে তাহলে সে মিস করবে, কারণ এখানে অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পর্দাগুলো কিন্তু রয়েছে।
জি, আচ্ছা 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 রয়েছে।
ঠিক আছে, এই যে দেখেন শেয়ার্স তো আমরা অনেক ধরনের দেখি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে শেয়ারস গুলো দেখো। আচ্ছা,
এগুলো দেখেন,
চমৎকার, দেখেন এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো আপনার খুবই সুন্দর। আসলে আজকে যে শেয়ার্সগুলো আমরা দেখাবো, হ্যাঁ এগুলো কিন্তু ধরেন আপনার আনকমন।
এই যে এক কালারের ভেতরে নিচে হালকা কাজ করা। এগুলো ভাই, এগুলো কি ছয় কুচির হয়?
এগুলো আপনি যত কুচি নেন, আসলে ছয় কুচি হচ্ছে এখন একটা স্ট্যান্ডার্ড চলে আসছে, কিন্তু নর্মালি আট কুচি, দশ কুচি, বিশ কুচি কোনো সমস্যা না।
স্ট্যান্ডার্ড সাইজ, সমস্যা নাই। এগুলোর দাম কত আসতে পারে ছয় কুচি দিয়ে ভাই?
কারণ এগুলো আমাদের একটু হাই রেঞ্জের শেয়ার্স।
আচ্ছা
হ্যাঁ, এগুলো ধরেন আমাদের কমপ্লিটলি আপনার সাড়ে চার হাজার টাকা পিস,
আচ্ছা, প্রতি পিস ছয় কুচি দিয়ে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
উপরে আবার আরেক কালার কাপড় দিয়ে করা।
হ্যাঁ, এগুলো আমরা ওই যে এক্সট্রা, আসলে এখানে কিন্তু কোনো আলাদা কোনো দাম নেওয়া হচ্ছে না।
আচ্ছা, সবকিছু।
আমরা এইটা একটা আলাদা কাপড় লাগিয়েছি, ওখানে আপনার রিবন করেছি, পেস্টিং করেছি, আইলেটস, মেকিং, টোটালটার উপরে কিন্তু এই প্রাইস।
প্রাইস। আচ্ছা
হ্যাঁ, তো এখানে আপনার এগুলো আটত্রিশশো টাকার মতো পড়বে আর কি ডিসকাউন্টের পরে।
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে একটা কালার দেখেন, আসলে শিয়ার্স আপনারা দেখবেন কিন্তু এই শিয়ার্স পাবেন না কোথাও, একমাত্র ডার্লি ফার্নিশিংয়ে আপনাদেরকে এই আনকমন শিয়ার্সগুলো দিচ্ছে।
চমৎকার, পাবেন না। আচ্ছা
হ্যাঁ, তো এখানে কিন্তু যারা প্লেন চাচ্ছেন, ধরেন যারা হোটেলে আপনার hotel Radisson, hotel Sonargaon, Sheraton, যেগুলো ফাইভ স্টার কোয়ালিটির হোটেলগুলো, এই টাইপের শেয়ার্সগুলো কিন্তু আপনার কক্সবাজার বিভিন্ন হোটেল যা যারা ভিআইপি ইন্টেরিয়র করে যারা ফ্ল্যাটগুলো করেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই শেয়ার্সগুলো একদম পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন হোটেলগুলো। আচ্ছা, পারফেক্ট হবে। আচ্ছা, এগুলো চার হাজারের উপরে পড়বে তাই তো?
হ্যাঁ, প্লেন যারা চান না, এগুলো আবার প্রাইস কম ভাই। হ্যাঁ, এগুলো আপনার ধরেন আপনার কমপ্লিট আসবে বত্রিশশো, ডিসকাউন্টের পরে যা আসে পনেরো পার্সেন্ট।
এগুলো দাম কেমন? বত্রিশশো টাকা। মানে শিয়ার্স আপনাদের কাছে সর্বনিম্ন কত প্রাইসের আছে যদি আমরা বলি?
আমাদের এখানে সর্বনিম্ন শেয়ার্স আপনি পঁচিশশোর মধ্যে কিনতে পারবেন। জি, দুই হাজারের মধ্যে আছে, কিন্তু এগুলা না, এগুলো একদম নিউ কালেকশন।
পঁচিশশোর মধ্যে কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো না।
হ্যাঁ, আমি আজকে ডিসপ্লে করেছি এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার আনকমন শিয়ার্স, এটাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ, এটা ধরেন সাড়ে চার ডিসকাউন্টের পরে আপনার হচ্ছে আটত্রিশশো, সাড়ে চার ডিসকাউন্টের পরে আটত্রিশশো, এটা বত্রিশশো, এটা ডিসকাউন্টের পরে যা আসে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, আটত্রিশশো টাকা আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো ডিসকাউন্টের পরে আপনার অনেক কমে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা সাড়ে চার ডিসকাউন্টের পর।
দেখেন আমরা যদি দেখাই খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো ভাইয়া একদম শৌখিন লোক যারা, যারা খুব সুন্দর জিনিস চয়েস করেন তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন, কারণ এগুলা খুব শর্ট কোয়ান্টিটি। আমরা কিন্তু অনলাইনে এগুলা দিতেছি, খুব বেশি দিন থাকবে না এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো খুব শর্ট কোয়ান্টিটি।
ওকে,
এটা আপনার সাড়ে চার ডিসকাউন্টের পরে আটত্রিশশো। দেখেন ভাই, হোয়াইট কে পছন্দ না করে সাইফুল ভাই, সাদা কে পছন্দ না করে, সবার পছন্দের কালার হচ্ছে কিন্তু সাদা।
চমৎকার কালেকশন, সবাই পছন্দ করে সাদা,
হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে এটার তিনটা কালার, অ্যাশ, আপনি হালকা গোল্ডেন বা মিষ্টি এটা বলতে পারেন, এটা হচ্ছে আপনার সাদার মধ্যে সাদা।
সাদা। আচ্ছা, তিনটা কালার। আচ্ছা
দেখেন উপরের ডিজাইনগুলো, আসলে আমাদের এই ডার্লি ফার্নিশিংয়ে বলার কিছু নাই। এখানে পর্দার জন্য ধরেন আপনার যে কোনো কালেকশন, আপনার এক কালার, প্রিন্ট, শিয়ার্স, নেট যা চান আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। আপনাদের শোরুমের লোকেশনটা যেটা বলছিলাম, এটা মোহাম্মদপুর হয়ে
এটা এই যে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে দশ মিনিট লাগে, আটি বাজার, সোজা মুখস্থ রাখবেন আটি বাজার, সাত দিনে আটি বাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা।
আটি বাজার। আপনাদের কি সাত দিনে খোলা থাকে? আচ্ছা, অনেকে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, আপনারা কুরিয়ারে তো দিচ্ছেন, হোম ডেলিভারি দেন সারা বাংলাদেশ।
এটা যে কোনো দেশের থেকে করতে পারবে, শুধু বাংলাদেশ না, হোম ডেলিভারি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, এছাড়া আমরা যেটা বলছিলাম পঁচিশশো টাকা থেকেও শেয়ার্স আছে, পঁচিশশো থেকে চার হাজারের মধ্যে
আপনার দুই হাজারের মধ্যে আছে, কিন্তু আপনারা চাইলে যে কোনো রেঞ্জের চাইলে, কারণ আমি তো একসাথে এতগুলো ভিডিও করি না, কারণ আমাদের এখন ভিডিওগুলো হবে শর্ট।
দেখানো সম্ভব না, শর্ট
কারণ আপনারা যদি আমি একশো পিস শেয়ার্স দেখাই আপনি কোনটা থেকে কোনটা নেবেন।
কোনটা নেবেন? আচ্ছা
এখন আপনি আমার যখন আমার এগুলো যখন দেখতে থাকবেন, আর একটা বিষয় বলে দিই আপনাদেরকে, আমাদের সাইফুল এক্সপ্রেসে এখন আমরা কন্টিনিউ ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রত্যেক মাসেই পনেরো থেকে বিশটা ভিডিও থাকবে। এবং পাশাপাশি অনেক সময় দেখা গেছে কি, যদি আমাদের পেজে দেখতে চান তাহলে ডার্লি ফার্নিশিং নামে আমাদের যে কোম্পানির নাম ডার্লি ফার্নিশিং নামে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আছে, আপনারা দেখতে পারবেন, অসুবিধা নেই।
পেজ আছে, ওইটাতে আপনারা ওকে। তো দর্শক, যারা এই ধরনের পর্দাগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই পর্দাগুলো নিতে পারেন।